ওই ছেলেটার সাথে আমার সম্পর্ক, বুঝছেন?
কি নাম ছেলেটার?
সৌরভ।
সৌরভ। ওর বাবার নাম জানেন?
ওর বাবার নাম মাইদুল।
আচ্ছা।
এখন মনে করেন ওর সাথে আমার সম্পর্ক আছে, এখন ওর বাচ্চাও আমার পেটে, বুঝছেন? এখন এই কারণে আমার শ্বশুর বাড়িতে আমি উমার বাড়িতে গেছিলাম।
আপনার স্বামীর নাম কি ছিল?
আমার স্বামীর নাম কপিল।
তাহলে যার কথা বললেন তার সাথে কি আপনার বিয়ে হয়েছে?
না, বিয়ে হয়নি।
তাহলে অবৈধ সম্পর্ক ছিল আপনার সাথে।
হ্যাঁ। তারপরে ফির গেলাম আজকে, এখন 2 দিন থেকে তো নেতা খেতা সব আসতে আছে, বুঝছেন? এখন আমি কই নাই কি শর্মতে, মানে করলেবেন কি হয় না করলেবেন কি হয়। এখন জিনিসটা দেই যত চাপা দিয়ে আহি অত বেশি হয়, আমার উপরে বিশাল চাপে। আমরা তো আরামে ঘুম পেরবে নিচ্ছে। এই তো প্রমাণ সাক্ষী সগে আছে।
আচ্ছা, ঠিক আছে।
এখন আমি বাড়িতেও গেছিলাম, আমাকে মনে করো বাড়ির থেকে মহিলা পুরুষ সবগুলো দায়ী করে দিয়ে ফেরির দড়ি টড়ি সব কিছু কাটিয়ে দিচ্ছে।
আপনাকে
মারবে ধরে নাই কে, মানে এমনি ধাক্কা ধাক্কি ঘুরে নাড়া করি আমাকে ফেরিতে হাত ধরি পুরুষ মানুষ তুলি এই পাশে দিয়ে গেল। কালে আমি ব্যর্থ আসি, কয় এই পাশে নামে দিয়ে কালে দড়িটা খুলি দেই, কয়া দড়ি খোলার কথা কয়া খুলি গেছে পার হয়, এখন তার ওই পারে যাওয়া যায় না পানি।
ঠিক আছে।